আপনি কি জানেন আপনার ইমেলের লগ ইন অনেক ধরনের অ্যাপ কিংবা ওয়েবসাইটের মধ্যে অলরেডি আপনি দিয়ে রেখেছেন? এটা কিন্তু আপনার জন্য অনেক ভয়ানক, কারণ আপনার যে ইমেলটা সেটা কিন্তু আপনি ফেসবুকে ব্যবহার করছেন কিংবা কোনো ব্যাংকিং অ্যাপে ব্যবহার করছেন কিংবা আপনার সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে অনেক জায়গায় ব্যবহার করছেন। সেই ক্ষেত্রে আপনার ইমেলের লগ ইন যদি অন্য কোনো অ্যাপে কিংবা অন্য কোনো ওয়েবসাইটে দিয়ে রাখেন, সেটা কিন্তু আপনার জন্য অনেক বিপজ্জনক এবং দেখা যাবে যে এক্ষেত্রেও কিন্তু আপনার ইনফরমেশন ডার্ক ওয়েবে সেল হতে পারে। সো কীভাবে সেটা বের করবেন এবং কীভাবে ওই ওয়েবসাইট কিংবা অ্যাপ থেকে নিজের ইমেল অ্যাড্রেসটাকে রিমুভ করবেন অ্যাক্সেস, সেটা আজকে দেখে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে দেন, অনেকের কাজ আসবে। পাশাপাশি আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে আপনার অনেক কাজ দেবে। So let's check it out. প্রথমে আপনার Gmail অ্যাকাউন্টে চলে যাবেন, এরপর উপর রাইট কর্নার আপনার প্রোফাইলে ক্লিক করবেন, ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর রাইট সাইডে সিকিউরিটি আছে সেখানে ক্লিক করবেন, এরপরে নিচে চলে যাবেন, একদম লাস্টে চলে যাবেন, গিয়ে দেখবেন এখানে third party apps and services, এখানে গিয়ে দেখুন লিস্ট আসছে, দেওয়া আছে। 25-এ ক্লিক অ্যাক্সেসে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু ডিটেলস আছে যে কোন কোন অ্যাপ অলরেডি ইউজার অ্যাক্সেস পেয়ে আছে আমার ইমেলে। সো এখানে ধরুন এই অ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে দেখুন ডিলিট অল কানেকশন, এখানে ক্লিক করলাম এবং কনফার্ম দিয়ে দিলাম। সো এই কনফার্ম যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আপনি কিন্তু এই কানেকশন থেকে আউট হয়ে যাবেন এবং আপনার অ্যাক্সেস কিন্তু এই ওয়েবসাইট বা অ্যাপ আর পাবে না। ধন্যবাদ।